Good morning, Moner Kothay সবাইকে স্বাগত। একদিনের নোটিশে আমরা হঠাৎ করে চললাম শান্তিনিকেতন। শান্তিনিকেতনে একদিনের নোটিশে হোটেল বুক হয়ে গেল, চললাম। হাওড়া স্টেশন পৌঁছে গেছি আমরা। এখন শান্তিনিকেতন এক্সপ্রেস উঠবো। মানে যাওয়ার ইচ্ছা ছিল পাহাড়ে, পাহাড়ে দুর্যোগ, এখানকার টিকিটটা খুব শর্ট নোটিসেই হয়ে গেল, হোটেল বুকিং। আমি আর মেয়ে চলছি। এই যে এখন উঠে যাব ট্রেনে। আগে ট্রেনে উঠে নিই, হ্যাঁ, তারপরে তোমার সাথে কথা বলছি। বসে গেছি নির্দিষ্ট সিটে। আমাদের এই সিট নাম্বার আমার আর মেয়ের পাশাপাশি পড়েছে, খুব ভালো হয়েছে। আমি যথারীতি উইন্ডোর দিকে নিয়েছি, খুব পছন্দ আমার। বসে গেছি।
এই এসিটা জ্বালায়নি না তো?
এসি চলছে কিন্তু খুব গরম লাগছে আজকে, হঠাৎ করে খুব গরম পড়েছে। যাই হোক, শর্ট নোটিসে ভালোই গুছিয়ে গেছি, তবু নিয়েছি সামলে। কালকে আবার ছিল লক্ষ্মী পুজো, কোনো অসুবিধা হয়নি। যাই, শান্তিনিকেতন কিন্তু আমি এর আগে তিনবার গেছি, না দুবার গেছি, তবু আমার ভালো লাগে, সব সময় ভালো লাগে।
দেখি একটু সরাও।
যাই দেখি, যেতে যেতে খুব ভালো এক্সপিরিয়েন্স কিছু বা কিছু হলে তোমাদের সাথে শেয়ার করবো।
চুপ দাঁড়াও, ওটা যাচ্ছে না পিছনে।
হুম, নিশ্চয়ই শেয়ার করব। এই ফোন ট্রেন ছাড়লো
এই পড়ে গেল, পড়ে গেল।
এই এতক্ষণ পরে, ট্রেন রাইট টাইমেই আছে। শান্তিনিকেতন, আমরা শান্তিনিকেতন পৌঁছে গেছি।
কোথায় ছিটা আসছে? আমি তো কিছু ছিটা আসছে না, আমি এটা দেখি।
শান্তিনিকেতন পৌঁছে এখন একটা রিজার্ভ টোটো করেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভীষণ। বৃষ্টির মধ্যেই আমরা একটা টোটো করে নিলাম। স্টেশনের ভিডিওটা করতে পারলাম না। শান্তিনিকেতন স্টেশনটা তো দেখার মতো, কি সুন্দর সব। কিন্তু আমি আগেও এসেছি, এটা থার্ড টাইম। কিন্তু আজকে না এত বৃষ্টি হচ্ছে, আমরা বাধ্য হলাম ওখান থেকে ভেতর থেকে একটা টোটো রিজার্ভ করে আমরা এখন হোটেলে যাচ্ছি। হোটেলে গিয়ে তারপরে ইয়ে করবো। ফোন বার করতেই পারছিলাম না, এত বৃষ্টি ছিল। এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই প্রথমত হোটেলে যাই। হোটেলে গিয়ে তারপরে তোমাদের সাথে আরো বেশি করে কথা বলবো বা ব্লগ করবো, যেটাই করি। এখন আপাতত একটু ফোনটা বার করে কথা বলে নিলাম। এই হচ্ছে শান্তিনিকেতনের থেকে আমাদের হোটেলে যাওয়ার রাস্তা। যথেষ্ট ভিঞ্জি, যথেষ্ট ভিড়ভাট্টা আছে, কিন্তু বৃষ্টিটাও আছে।
উঠে পৌঁছে গেছি আমরা এই যে মানে হোটেল, হোটেলের সামনে। এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওই যে আমাদের হোটেলের লোক লাগেজ নিয়ে যাচ্ছে। আমরা এখন হোটেল থেকে একটু দূরে দাঁড়িয়েছে গাড়িটা, ওই লোকটা আমাদের লাগেজ নিয়ে গেছে, না হোটেলে ঢুকছি। এতক্ষণ তো রোদ বৃষ্টি ছিল, এখন দেখো রোদ্দুর। হুম, ঢুকে গেলাম। রিসেপশনে বসে আছি, মেয়ে টুকটাক কাজগুলো সারছে। এবার আমরা ঘরে ঢুকবো। এই যে আমাদের রিসেপশনটা খুব সুন্দর, খুব সুন্দর। চলো এবার ঘরে ঢুকি। এই যে হোটেলে ঢুকে গেলাম, ঢুকছি রুমে, এখনো ঢুকিনি। দেখো বাইরের ভিউটা অসাধারণ ভিউ, অসাধারণ। একটা সুইমিং পুল, এই যে সুইমিং পুল। আর ওখানে ওখানে সবার জন্য টিয়ের ব্যবস্থা থাকে, ওই যে সবার জন্য। বিকালবেলায় পাঁচটা থেকে ছটা পর্যন্ত ওখানে বসলে টি। আর দেখো কি অদ্ভুত মানে ভিউটা। এই হচ্ছে, আর সামনে পদ্ম ফুল ফুটেছে দেখো, ওই যে টবটার মধ্যে না পদ্ম। এখানে সব চেয়ার দেওয়া আছে। আমার এই হোটেলের ভিউটা যা ভালো লেগেছে না, ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। এবার রুমে ঢুকবো। হ্যাঁ, বাইরেটা তোমাদের একটু দেখিয়ে নিই। বাইরে বসে চা খাওয়ার ব্যবস্থাও আছে। যে আমি আর মেয়ে, আমাদের তো বেশি দিন হাতে নেই, মেয়ে তো আবার ফিরে মুম্বাই চলে যাবে। তাই মা বলল, মা তোমাকে একটু রিফ্রেশ করে নিয়ে আসি। এসব বসে চা, এখানে চা কিন্তু আমরা যদি বসি না, চা ফ্রি। চলো রুমটা দেখো, রুমটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আর থ্রি ফোর স্টার, অসাধারণ রুমটা, অনেক বড়, মানে আমরা মা মেয়ে থাকবো তার জন্য অনেক বড় রুম। আবার মিনি ফ্রিজ আছে। আমার মেয়ে বলে দিল যে আমরা তো বার ইউজ করি না, আমাদের ফ্রিজ লাগবে না, লক করে দিন। বললো না ঠিক আছে থাক, আমাদের তো এসবের বালাই নেই, আমরা সব ইউজ করি না। ভালো, খুব সুন্দর। এখন লাঞ্চ সারবো, বিকেলবেলায় যাব খোয়াই হাটে। হুম, আপাতত আমি তোমাদেরকে বাই বলি।
আপাতত বাই, রাখি তাহলে। হ্যাঁ, আবার বিকালে খোয়াই হাটে গিয়ে দেখা করব। এখন একটু লাঞ্চ করব, ফ্রেশ হব। রাখলাম আপাতত। কল মানে Kolkata to Howrah to Santiniketan hotel পর্যন্ত আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। রাখলাম। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সজাগ থেকো আমার সঙ্গে।